হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজ সকাল এখন বাজে সাতটা। সকালের কি রান্না বাড়া চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো সবাই, আশা করি সবার ভালো লাগবে। আর দেখো আজ কিন্তু বাঁধাকপি রান্না হবে। সে বাঁধাকপির জন্য আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু আগের যুগের মানুষ, আগের যুগের পরম্পরা ধরেই রেখেছি। মাকে দেখতাম ছোটোবেলায় কুলো পাতিয়ে এমন করে ই করতো, যাই কোনো অসুবিধে হতো না। তা আমি সেটাই কিন্তু ফলো করছি। আর সেটাই করে করে এমন করেই আমি শাক, তারপর বাঁধাকপিগুলো এমন করেই কোচাই আর এমন করেই কুলার পরে নিয়ে নিই। তোমরা কে কেমন করো? আর তারপরে নতুন আলু, যাই হোক বাঁধাকপির সিজন এসে গেছে, ঠান্ডার সময় কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরই লাগে। আর আমি কিন্তু এটা বিনা জল দিয়ে রান্না করি। তোমরা কে কে এমন রান্না করো কে জানি না, কিন্তু আজ আমি সেই বিনা জল দিয়ে কপিটা কেমন করে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আলুগুলো দেখো, নতুন আলু, বাজারে নতুন আলুগুলো, এখন আলুগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, সেজন্য ওটাকে আমি কেটে নিলাম সুন্দর করে। আর একটা বেগুন পেলাম, সেটাকে আমি ভাজি করব। যা বেগুনটা একটু ইয়ে হলো, যাই হোক ওটাকে ফেলে দেবো। আর তারপরে দিয়ে দেবো এখন বাঁধাকপির ভিতরে যদি বলে না জমে ক্ষীর হয়ে যায়, যদি দেওয়া যায় মটর, তো এখন সেই মটরটা ছাড়িয়ে নিচ্ছি। আর আলু আছে নতুন আলু। যাই হোক বন্ধুরা, তোমরা প্রথম থেকে দেখতে থাকবে। তোমরা যারা বাঁধাকপি পছন্দ করো না বা রান্না করতে পারো না, জল টল দাও, তাদের জন্য আজ রেসিপিটাও খুবই সুন্দর হবে। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর দেখো আমি বেগুনটাকে কিন্তু সুন্দর করে বাদ দিয়ে কেটে নিয়েছি। আর তারপরে একটু নুন একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু এর ভিতরে আর কোনো কিছু ইউজ করবো না, যেহেতু আমরা কিন্তু বাঙালিরা কলকাতা আর কিছু ইউজ করে না। যাই হোক এটাই। হুম, আর জীবনে তো রান্না করিনি, এখন রান্না করছি। যাই হোক সুন্দরই তো লাগে এমন করে রান্না করলে। যাই হোক সেটাই করে নিচ্ছি। তেল একটু দিয়ে কড়াইতে গরম করে নিলাম, তার সাথে দুটো দিয়ে দিলাম লঙ্কা দুটো চারটে। আর বাচ্চারা স্কুলে যাবে, ওরাও ফটাফট ওদের রান্না করে দিতে হবে। আর না হয়তো আমি দুই পাশে দুটো কড়াই বসাতাম, কিন্তু বেগুন ভাজতে টাইম লাগবে না, সেই জন্য। কার কার বেগুন ভাজা ভালো লাগে অবশ্যই বলো। বেগুন ভাজা তো শুধু ভাত দিয়ে, গরম ভাতের সাথে তো একথালা ভাত খাওয়া যায়, সাথে ডাল, ডালের সাথেও কিন্তু বেগুন ভাজা খুবই সুন্দর লাগে। যাই হোক এখন ভেজে নিলাম, দেখো লাল লাল করে এমন করে ভেজে সব সবাই কিন্তু, তোমরা যদি সিদ্ধ, অনেকে কিন্তু সকালবেলা সিদ্ধ ভাত করো, তার সাথে যদি এমন একটা করা যায় তো খুবই সুন্দরভাবে কিন্তু আরামসে পেট ভরে ভাত, রুটিও, রুটির সাথেও কিন্তু সুন্দর লাগে। আমি রুটির সাথে খেয়েছি, তা তোমরা একদিন ট্রাই করো। এখন সেই কড়াইতে আর ই করবো না, ওর ভিতরে একটু তেলটা দিয়ে দিচ্ছি একটু ওদিক। আর আমি এক ফোড়ঙে যেহেতু তরকারি রান্না করব, আর সেই তেলের ভিতরে এখন দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে, যেহেতু নতুন আলু সেই জন্য নতুন আলুটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, এই জন্য আমি আলুটাকে একটু ভেজে উঠিয়ে রাখবো সুন্দর করে। আর একটু দিলেও চলে লবণ হলুদ, না হলে এরকম দিলেও কোনো ব্যাপার নেই। যাই হোক আমি অল্প অল্প দিয়ে আমি একটু একটু হালকা হালকা যে ভাজা ভাজা হচ্ছে আমি সেটাকে উঠিয়ে নেব।
এখন তার ভিতরে দিয়ে দিলাম একটু তেল। এখন তেলের ভিতরে মানে আর কিছু তো অন্য কিছু ইউজ করবো না, যেহেতু বাটা মশলা টশলা, যাই হোক অল্প একটু যাই হোক কোনো রকম জিরা গরম মশলা হালকা চা দিলেই হয়ে যাবে। তা আমি এখন একটা তেজপাতা কি দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর এটা একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে দেব কয়েকটা খাড়া জিরা, সাদা জিরা যারা বলে, কালো জিরেগুলো না কিন্তু। আমি যেমন করে রান্না করছি তোমরা ঠিক এইরকম করে রান্না করবে। আর তোমাদের যদি ভালো না লাগে তব বলো যে আমাদের ভালো লাগেনি। কেউ মানে যাকে তোমরা খাওয়াবে না কেন খুবই সুন্দর লাগে মানে রান্নাটা। তা দেখো রান্নার পরে কিন্তু আমরা খাড়া জিরে দিয়ে দিলাম। যখন একটু সব দুটো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি কাটা কপিটা দিয়ে দেবো। এখনকার কপি কিন্তু ধুতে আমি কিন্তু ধুইও না, তোমরা তো ই করো, উপর থেকে ছালগুলো উঠিয়ে দিই উপরে যেগুলো খারাপ থাকে। আর তারপরে এখন আস্তে আস্তে কিন্তু মটর আর এটা দিয়ে একসাথে, আর মটরগুলো কিন্তু আমার যাই হোক ই ছিল, নরম ছিল, সেজন্য আমি কিন্তু কিছু করিনি। তোমাদের যদি একটু মটরগুলো টাইট দেখা যায় তাহলে তোমরা কিন্তু একটু সিদ্ধ করে নিতে পারো। এখন এমন করেই কিন্তু আস্তে আস্তে ঢেকে ঢেকে দিয়ে এরকম করে ই করে যেতে হবে। আর তারপরে কিন্তু লঙ্কা আমি চিড়েও দিতে পারো, আমি কিন্তু একটু বাটা লঙ্কা ছিল আমার, সেই জন্য আমি বাটা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার স্বাদ পরিমাণ নুন দিয়ে দেব, আর একটু কালারের জন্য হলুদ। আর এটাই বন্ধুরা আর কোনো কাজ নেই, এমন করে এখন খালি নাড়াতে হবে, ঢাকতে হবে, নাড়াতে হবে, ঢাকতে হবে, আর কোনো কাজই নেই। আর প্রথমে যেহেতু এক সম্বর তরকারি, সেজন্য তোমরা কিন্তু প্রথমে একটু তেলটা একটু বেশিই দিয়ে দেবে, তাহলে এক কাজেই দুই কাজ হয়ে যাবে। দেখো বন্ধুরা কতটুকু হয়ে গেছে। এখন কিন্তু ভাজতে ভাজতে যখন এতটুকু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে এরকম করে মিলিয়ে দিলাম। এখন কিন্তু এটা কিন্তু পুরো হয়ে গেছে, কিন্তু খালি এটাকে ঢাকতে হবে আর একটু ভাজলেই কিন্তু হালকা হালকা একদম পুরো লাল লাল একটা কালার এসে, যত নাড়ানো যাবে তরকারিটা ততই কিন্তু সুন্দর আসবে। যেহেতু জল দিয়ে না, সেহেতু একটু ঘন্ট ঘন্ট ভাব হবে। আর তারপরে কিন্তু বন্ধুরা এখন এর ভিতরে একটা গুঁড়ো মশলা দিতে হবে, সেটাও অনেক না, যাই হোক এটা তাও বসিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি লং, লাচি আর ডালচিনি, একটা ডালচিনি, দুটো লং, দুটো লাচি একসাথে দিয়ে হালকা একটু গরম করে নিচ্ছি। আর তার ভিতরে দিয়ে দেব আমি কিন্তু দু চামচ, মানে দু চামচ মতন, মানে হিসাব করে একটু জিরার গুঁড়ো, জিরাটা দিতে হবে, যে জিরাটা দিলে যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। এই দুটো একে আগে ভেজে রেখেও দিলে হয়, কিন্তু আমি তাওয়াটার পরে ভেজে নিচ্ছি। তোমরা এমন করেও পারো, কিন্তু প্রথম করার পর দিয়ে ভেজে নিতে পারো, কোনো ব্যাপার নেই।
এখন বন্ধুরা আমি যখন একটু চেটপেটে উঠেছে বা একটা হক বেরিয়ে যায় তখনই আমি কিন্তু লাভিয়ে নিচ্ছি বাটনার পরে। আর তারপর দেখো একটু বাটলে দেখো কীরকম ধুমো হচ্ছে। তারপরে বন্ধুরা এখন লাবানোর আগেই একটু হালকা চা স্বাদের জন্য হালকা চা একটু অল্প চিনিটা দিলেই কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আর আমার মশলাটা বেটে নিয়েছি, সেটা কিন্তু এখন উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এখন আমার কিন্তু সবজির পুরো কমপ্লিট, এতে কিন্তু আর কিছুই দেওয়ার নেই, একটু খালি উপর নিচেই করলেই তৈয়ার বাঁধাকপির সবজি বা ঘন্ট যা বলো তাই। যাই হোক, বিনা জলের বাঁধাকপি রান্না সেটাই এখন লাবিয়ে নিচ্ছি আস্তে আস্তে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর তরকারি হয়েছে। এটাকে কিন্তু ভাজিও বলা যায় না, আর তরকারি এর কিন্তু তরকারি যদি ঝোল ঝোল রান্না করো। এখন গোপালকে আমি দিয়ে দিলাম দামোদরকে, এখন তারপরে ওদের খেতে দেবো, ওরা স্কুলে যাবে। বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর এমন করে তোমরা অবশ্যই ট্রাই করে খাবে। আর তারপরে কিন্তু এমন করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদটা দেবে, খুবই সুন্দর খুবই মনোরম হয়ে যাবে। আর আমাদের বাড়ি যেহেতু যাই হোক চলে এইসব, তাই জন্য দেখো ছেলেরা কিন্তু আগের থেকে থালা নিয়ে বসে আছে ছাদের পরে ঠান্ডায় ঠান্ডায় ঠান্ডার তরকারি দিয়ে আর ভগবানের প্রসাদ পাবে বলে। যাই হোক সেটা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা খালি, আর আমার ছেলেদের কিন্তু এই তরকারিটা খুবই প্রিয়, খুবই পছন্দের। অন্য কিছু না হলেও এই হলেই ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যায়। আর দেখো তোমরা কেমন লাগছে তোমরা বুঝতেই পারছো। তাহলে বন্ধুরা আর এখন সেই গাছটায় তোমাদের দাদাভাই জল দিয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকবে। ফের একটু নতুন ভিডিও নিয়ে আসবো। তত সময় তোমরা সবাই খুশি থাকো, আমার সাথে থাকো, জুড়ে থাকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।